গফফারির রাজি আল্লাহ তাআলাহুর ফজরের নামাজের কালে প্রায় দিনই আসত সবার শেষে, সবার শেষে আসতো আর নামাজ শেষ করার পর সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যেত। একদিন ফজরের নামাজের পর সাহাবিগণ বলতেছে, আবুজর সবার শেষে আসে আর সবার আগে চলে যায়, এর কারণটা কি? সবাই বলা কানা ঘোষা করতেছে। তো তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা থামো, ওটা আমি দেখছি। রসুল পাক সাল্লাম নামাজ দোয়া শেষ করার পর আবুজর গফফারির বাড়িতে গেলেন। আবুজর গফফারির বাড়িতে যা তিনটি সালাম দিলেন। সালাম দেওয়ার পর আবুজর গফফারি সালামের জবাব দেন নাই। আবুজর গফফারি সালাম দেন নাই কারণে রসুল পাক সাল্লাম মুখ্য হয়ে ঘুরে চলে আসতেছিলেন। কিছুক্ষণ যাওয়া কিছু দূর যাওয়ার পরেই আবুজর গফফারি রাজিয়াল্লাহ তাআলাহু ঘর থেকে বাইরে হয়ে দেখছে রসুল পাক সাল্লাম খানিক দূর চলে গেছেন। তে খুব জোরে পা ফেলে যায়, পিছনে পিছনে যায়, আগে সানরায়া আগে ঘুরি সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দি হুজুর বেয়াদবি আমার মাফ করবেন, আমি আপনার সালামের জবাব দিতে পারি নাই, আমি মসজিদে সালাম ফেরানির পরে আসি, আমার একটাই শুধু চাদর, এটা খুলি আমি এই গর্তের ভিতর ছিলাম উলঙ্গ অবস্থায়, আর আমার বিবি নামাজে ছিলেন, তাই আমি এই অবস্থায় আপনার জবাব সালামের জবাব দিতে পারি নাই, বেয়াদবি হবে। তে চলো যাই, তোমার বাড়িতে যাই, তোমার সেই গর্তটা শরীয়ত মোতাবেক আছে কি না দেখি। যা দেখি, যা দেখলেন, দেখার পরে বললেন হ্যাঁ ঠিক আছে। তে বললেন, রসুল পাক সাল্লাম বললেন, তোমার এই ছেলে দুটি বান্দা কেন? আবুজর গফফারি রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমার এই ছেলে বান্ধিয়ে থুইছে এই জন্যে, এই কাফেরের এই খেজুরের গাছ মাথাটা আমার উঠানের পরে, এখন খেজুর পাকার মৌসুম, রাত্রে খেজুর পড়িছে, এই খেজুর আমি নামাজের দিন আসি, এই বিবি নামাজ পড়ার পর এই খেজুর কুড়াইয়া ওই কাফেরের বাড়িতে দিয়ে আসবো, তারপরে গা আমার এই ছেলে ছেড়ে দেব। না জানি এই খেজুর যদি আমার ছেলে খায় ফেলে হারাম রক্ত হবে, আমি এটা চাইনি। এই কথা শোনার পর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওসমান আসো, এই খেজুর গাছ কিনে দাও, যত টাকাই লাগুক না কেন এই খেজুর গাছ আবু যর গিফারির নামে দিয়ে দাও। ওসমান আসলেন, এই খেজুর গাছের কথা শুনি রসুল পাক সাল্লামের হুকুম, এই খেজুর গাছ কিনে দিতে হবে। ওই কাফেরের বাড়িতে যা বললেন, এই খেজুর গাছের দাম কত নেবেন বলেন, বেচতে হবে, আমার হুজুরের অর্ডার। কাফের বললেন, এত দেরাম লাগবে। যে ওসমান বললেন, তুমি যদি আজ কি এই পুরা খেজুরের গাছের দাম চাইতে, এই বাগানের দাম চাইতে, আমি সব দাম দিয়ে দিতাম। তাই রসুল পাক সাল্লামের হুকুমে খেজুর গাছ কিনে দিলেন, তার একটু সচ্ছলতা আসলেন, কাপড় চোপড় আবার কিনে এই হাওলাতে নামাজ মুসলমান হয়ে পড়েছে। আর আমরা কত কাপড় চোপড়, তাও আমরা ঘরের দিন ওই নামাজে আসতে পারি নাই। আলহামদুলিল্লাহ।